আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আমি আলোচনা করব না, আপনার যা ইচ্ছা তাই করুন, ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা জোরদার ইসরায়েলের, শিশুসহ নিহত আরও আট। এদিকে ন্যাটো সামরিক মহড়ায় ইসরায়েলের অংশগ্রহণে বাধা তুরস্কের। আরও জানিয়ে দিব রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে প্রস্তুত ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দিব ভারতে ইসরায়েলি সহ দুই নারীকে গণধর্ষণ, সঙ্গে থাকা পুরুষকে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমি আলোচনা করব না, আপনারা যা ইচ্ছা করুন, ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্ট হুমকির মুখে ইরান যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করবে না বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, আপনারা যা ইচ্ছা তাই করুন। মঙ্গলবার এগারো মার্চ ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এসব তথ্য জানিয়েছে। বুধবার বারো মার্চ প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম পেজেশকিয়ানকে উদ্ধৃত করে আরও জানিয়েছে, আমরা এটা মেনে নিতে পারি না যে তারা আমাদের শুধু আদেশ দেবে এবং হুমকি দেবে, এমনকি আমি আপনার সাথে আলোচনাও করব না, আপনি যা ইচ্ছা করতে পারেন। এর আগে ট্রাম্প ইরানকে নতুন পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানিয়ে একটি চিঠি পাঠান। তবে ট্রাম্পের এ কথা বলার পর তেহরান জানিয়েছে, তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পারমাণবিক চুক্তির বিষয়ে আলোচনার জন্য কোনো চিঠি পাননি। এই ইস্যুতে ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের সময় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য আলোচনার মাধ্যমে সমাধান নয়, তারা এই অঞ্চলে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। এদিকে তেহরানের সাথে চুক্তির প্রতি আগ্রহ প্রকাশ করার পাশাপাশি ট্রাম্প তার প্রথম মেয়াদে বিশ্ব অর্থনীতি থেকে ইরানকে বিচ্ছিন্ন করতে এবং তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য সর্বোচ্চ চাপ প্রচারণা পুনরায় চালু করেছেন। ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প গত সপ্তাহে বলেছিলেন, ইরানকে দুটি উপায়ে মোকাবেলা করা যেতে পারে, সামরিকভাবে অথবা আপনি একটি চুক্তি করুন যাতে তেহরান পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত থাকে। এদিকে ইরান দীর্ঘদিন ধরেই পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করে আসছে, তবে তারা নাটকীয়ভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ষাট শতাংশ বিশুদ্ধতা পর্যন্ত ত্বরান্বিত করেছে, যা প্রায় নব্বই শতাংশ অস্ত্র গ্রেড স্তরের কাছাকাছি বলে সতর্ক করেছে আইএইএ। যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা জোরদার ইসরায়েলের শিশুসহ নিহত আরও আট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও আটজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। আহত হয়েছেন আরও অনেকে। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিন গাজায় হামলা চালাচ্ছে এবং সম্প্রতি এসব হামলা আরও জোরদার হয়েছে। এসব হামলায় ঘটছে হতাহতের ঘটনাও। বুধবার বারো মার্চ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় ইসরায়েলের হামলা জোরদার হয়েছে এবং এতে এক শিশুসহ অন্তত আটজন নিহত হয়েছেন। এছাড়া জাতিসংঘ এবং অন্যান্য ত্রাণ গোষ্ঠী গাজায় প্রবেশকারী সমস্ত ত্রাণের ওপর ইসরায়েলি অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। অন্যদিকে মার্কিন দূত স্টিভ উইটকফ এবং ইসরায়েলের প্রতিনিধিরা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে কাতারের রাজধানী দোহায় পৌঁছানোর সাথে সাথে হামাস নতুন দফা আলোচনা শুরু করার ঘোষণা দিয়েছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলছে, মঙ্গলবার গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর নতুন হামলায় কমপক্ষে সাতজন ফিলিস্তিনি নিহত এবং আরও একজন আহত হয়েছেন। গাজা শহরের পূর্বে বেসামরিক লোকজনের ভিড়কে লক্ষ্য করে চালানো ইসরায়েলি বিমান হামলায় পাঁচজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে চিকিৎসকরা আনাদুলুকে জানিয়েছেন। ন্যাটো সামরিক মহড়ায় ইসরায়েলের অংশগ্রহণে বাধা তুরস্কের। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বার্ষিক মহড়ায় ইসরায়েলের অংশগ্রহণে বাধা দিয়েছে তুরস্ক। ন্যাটো ও তেলআবিবের মধ্যে সহযোগিতা রোধের উদ্দেশ্যে এমন পদক্ষেপ দিয়েছে দেশটি। রোববার দশ মার্চ ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওত অহরোনথের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে গণমাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলের অগ্রগতি, যুদ্ধ প্রস্তুতি ও জরুরি প্রস্তুতি রোধের উদ্দেশ্যে ন্যাটোর বার্ষিক মহড়ায় অংশ নিতে বাধা দিয়েছে তুরস্ক। উল্লেখ্য, তুরস্ক তার ভেটো ক্ষমতা ব্যবহার করে ইসরায়েলকে মহড়ায় অংশ নিতে বাধা দিয়েছে।
রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে প্রস্তুত ইউক্রেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে প্রস্তুত বলে জানিয়েছে ইউক্রেন। সৌদি আরবে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে বৈঠকের পর কিয়েভ বলছে, রাশিয়ার সঙ্গে তাৎক্ষণিক ত্রিশ দিনের যুদ্ধবিরতি চুক্তিতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে নিতে প্রস্তুত তারা। খবর বিবিসির। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তিনি এই প্রস্তাব রাশিয়ার কাছে উপস্থাপন করবেন, কারণ সিদ্ধান্ত গ্রহণের ভার এখন তাদের হাতে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এখন রাশিয়াকে ইতিবাচক এই প্রস্তাব এ সম্মত হওয়ার বিষয়ে রাজি করানোর দায়িত্ব নির্ভর করছে যুক্তরাষ্ট্রের ওপর। ওভাল অফিসে জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বাকবিতণ্ডার ঘটনার পর মঙ্গলবার জেদ্দায় অনুষ্ঠিত আলোচনা ছিল দুই দেশের মধ্যে প্রথম আনুষ্ঠানিক বৈঠক। এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা অবিলম্বে ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং নিরাপত্তা সহায়তা পুনরায় চালু করবে। সম্প্রতি ইউক্রেনের ওপর সামরিক সহায়তা স্থগিত করার পর গোয়েন্দা তথ্য সরবরাহ বন্ধ করে দেয় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন এক বিবৃতিতে জানিয়েছে, উভয় প্রতিনিধি দল তাদের আলোচক দলের নাম ঘোষণা করতে এবং ইউক্রেনের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করে এমন একটি স্থায়ী শান্তির লক্ষ্যে অবিলম্বে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। ভারতে ইসরায়েলি দুই নারীকে গণধর্ষণ, সঙ্গে থাকা পুরুষকে হত্যা। ভারতের দক্ষিণাঞ্চলীয় কর্ণাটক রাজ্যের হাম্পিতে বৃহস্পতিবার রাতে দুই নারী গণধর্ষণের শিকার হয়েছেন। অভিযুক্তরা তাদের সঙ্গে থাকা তিন পুরুষ পর্যটককে তুঙ্গভদ্রা নদীর খালে ফেলে দিয়ে নারীদের ওপর হামলা চালান। ঘটনায় একজন পুরুষ নিহত হয়েছেন এবং বাকি দুজন বেঁচে আছেন। খবর বিবিসির। পুলিশ জানিয়েছে, ধর্ষণের শিকার নারীদের মধ্যে একজন ইসরায়েলি পর্যটক এবং অপরজন ভারতীয় হোমস্টে অপারেটর। তারা তিন পুরুষ পর্যটক সহ হাম্পির সানাপুর এলাকায় একটি লেকের পাশে আকাশ পর্যবেক্ষণ করছিলেন।